গুনা সারবেন তারপর তবা এটা আমরা করি না আমরা কি করি বাংলাদেশে দেখেন সারা বছর নামাজ নেই রোজা নেই শরীয়তের চর্চা নেই লাইলাতুল বারাত সববরাতের রাতে হালুয়া রুটি খেয়ে সবার আগে মসজিদে ঢুকে ঠিক না লাইলাতুল বারাত খুব ফজিলতের রাত একদম অনেকে সবরাতের বিরুদ্ধে ফতুয়া দেয় এগুলো কোনো জানাশোনা আলেম না এলএম কালাম কিচ্ছু নাই ফতুয়াবাজি করে বিভ্রান্ত করে একটি দুইটি নয় কিছু মজু হাদিস আছে কিছু জয়ীফ হাদিস আছে কিন্তু মারফু মুক্ত সনদে ষাটটি সই হাদিস পাওয়া যায় আল্লাহ রসুলের সাল্লা আসেমের কাছ থেকে যে লাইলাতুল বারাহাতে সাবানের পনেরো তারিখ দিনে যদি কেউ রোজা রাখে রাতে ইবাদত করে গফির আল্লাহ মা তকদ্দাম জাম্বি তার জীবনের সব গুণালা মাফ করে দেবে কিন্তু লাইলাতুল লাইলাতুল হচ্ছে বোনাস এটা কি যার চাকরি আছে তার বোনাস আছে যার বোনাস আছে তার পেনশন আছে যার ইমান নাই ফরজ নাই তার তো চাকরি নাই সে বোনাস দিয়ে কি করবে এই তো শর্ত তিনটা ভালো করে শোনেন এক নাদাম অনুশোচনা এই না গালে কয়টা থাপ্পড় দিবে তবা হয়ে গেছে তব আর বেগবন মেরুদণ্ড হচ্ছে অনুশোচনা আপনাকে বিগত দিনের গুনার জন্য আল্লাহর কাছে অনুশোচনা করতে হবে লজ্জিত আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে কার কাছে আল্লাহর বান্দার অনেক দাম বান্দা শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ সে কোন মাজারে কোন কবরে কোন মিনারে কোন সৌধে কোন পীরকে কোন নেতাকে কোন বস্তুর সামনে মাথা নত করুক এটা আল্লাহ জাননা সে একমাত্র মস্তক নত করে আত্মসমর্পণ করবে কার কাছে তবা হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ বাইবেলে একটা তবাস আছে কোথায় খ্রিস্টানদের বাইবেলে বাইবেলের তবা কি জানেন একটা লোক যত বদমাসি করছে চুরি সামারি শয়তানি যা আছে গির্জাতে যে রবিবার ওদের ফাদার আছে কি আছে পুরোহিত এই পুরোহিতের সামনে যে সে হাঁটু গেড়ে বসে তার সামনে আত্মসমর্পণ কি আল্লাহর কাছে করে না পুরোহিতের কাছে মাথাটা নোয়ায় দেয় তারপর সে এক সপ্তাহে কি কি করছে সব বলে যা আমি চুরি করছি বদমাশি করছি শয়তানি করছি মানুষের হক মারছে না এটা করি নেই সেটা করি সব কিছু বলার পর পুরোহিত তার মাথায় বুলিয়ে দেয় ঠিক আছে মহান যিশু তোমাকে ক্ষমা করুন তবা হয়ে গেছে তবা হয়ে গেছে আবার র্যান্ডম গুণা শুরু হয় পরের সপ্তাহে যত বদমাসি চুরি চামারি শয়তানি কারণ বিশুদ্ধবার একবার যে পুরোহিত হাত লাগাইনি তু মাছ এটা কি তবা না তবা নামে ভণ্ডামি বাইবেলের এই তবাকে আবার রাজনৈতিক রূপ দিয়েছিল ন্যানসন্স ম্যান্ডেলা কে দক্ষিণ আফ্রিকার নেতা ছিল নেতা হিসেবে কঠিন ছিল তাকে তো ভালো বলতে পারি নাই সে তো মুসলিম হয় নাই ঠিক কিনা সাতাশ বছর জেল খাটছে কৃষ্ণাঙ্গ নেতা ন্যানসন্স ম্যান্ডেলা শ্বেতাঙ্গদের বিরুদ্ধে যুদ্ধ করে জিতে গেছে যুদ্ধ মানে প্রতিবাদ বিপ্লব করে ক্ষমতায় বসার পর ন্যানসন্স ম্যান্ডেলা খ্রিস্টান ছিল সে তখন বাইবেলের তবা রাজনৈতিক রূপ দিছে কি রূপ দিছে সে একটা কমিশন করলো যে যারাই অপরাধ করছে সাতাশ বছর আমি তাদের মাফ করে দেব তারা এসে অপরাধগুলো স্বীকার করে যাক বরে আফসোস আমার দেশে যারাই রাজনীতি করে নেতা করে আল্লাহর কোরআনের এলেম তাদের নাই তাদের অভ্যাসটা হচ্ছে বিজাতির অনুকরণ সেজন্য বিগত কে একটেকার সরকার ওরা একটা ট্রুথ কমিশন করেছিল কি করেছিল এটা দুই হাজার সাতে আটে নয় এই যে ইলেকশনের আগে এই ট্রুথ কমিশন তারা ধার করলো ন্যানসন্স ম্যান্ডেলা থেকে আর ন্যানসন্স ম্যান্ডেলার যে কমিশন করছে ওটা ধার করছিল বাইবেল থেকে কিসের থেকে যেটা তবানা বন্ডাবি এটা কি আমার দেশের ট্রুথ কমিশন হলো কি যারা চোরা কারবারি কালোবাজারি পয়সাগুলোর ট্যাক্স দেয় নাই ওদের টাকা কালো ট্রুথ কমিশনের কাছে যাবে তারা শতকরা তেত্রিশ পার্সেন্ট কেটে তার টাকা সাদা বানায় দিবে যেই লুটেরা চাদাবা সন্ত্রাসীরা আমার বাংলার মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা চুরি করেছে ট্রুথ কে ক্ষমতা দিয়েছে সেই অবৈধ টাকাকে বৈধতা দেবার কে বৈধ টাকা হতে পারে না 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 এত সহজ কালো টাকা সাদা বানাই দিবে ট্রুথ কমিশন যে পুরোহিতের মতো মাথায় হাত কি করবে তবা করায় দিবে এই তবা আমার দেশে যারা দায়িত্বে বসে কাণ্ড এই ভণ্ড নেতাগুলো আল্লাহর কোরআন চর্চা করে না বিজাতির মতো দর্শের দিকে তাকিয়ে থাকে যদি তা না হতো তো বাইবেল থেকে ন্যানসাস ম্যান্ডেলা যে ত্রুত কমিশন তৈরি করেছে তার অনুকরণ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে হতো না এ দেশের ব্যক্তি সমাজ রাষ্ট্রের প্রতিটি পর্যায় মুসলমান আল্লাহর কোরআন অনুসরণ করবে কোনো বিকৃত ধর্মমত নয় কোন মিথ্যাশ্রিত ধর্মগ্রন্থ নয় কোন ডেস্পারেট আদর্শ চ্যুক্ত কোনো নেতার অনুসরণ মুসলমান করবে না কেন করে আমরা জুম্মতে মহাম্মদী দামটা আমরা জানি না এই জন্য অল্প পয়সায় কি করি ইসলামের সাথে গাদ্দারি করি ইমানের সাথে বেবানি করি আর নিজেরা বিক্রি হই এতদিন জানতাম ভেড়া বকরির দামে তিতা শেষে শুনলাম পোলট্রি মুরগির দামে ঠিক আমার ভাইয়েরা ইসলাম যে তবা দিয়েছে তবা না সুহা এই তবার মূল হলো গুণাগার আত্মসমর্পণ করবে কার কাছ থেকে জোরে বলে সে নত করে রাতের অন্ধকারে চলে যাবে নামাজে কিংবা দুটো হাত তুলে বলবে আল্লাহ বিগত দিনে যে গুণা করেছি আমি তার জন্য লজ্জিত তোমার কাছে অনুতপ্ত তবার সময় অনুশোচনা হলো কি হলো না কিভাবে বুঝবে বান্দা আলামত লাগবে না কথা বলেন ইমাম ফখরুদ্দিন রাজি তফসির কাবিরে অ ব্যাখ্যায় লিখেন শুকনা কাঠের মধ্যে আগুন দিলে যখন ধোয়া বের হয় ধোঁয়া দেখলেই তো বুঝা যায় কাঠে আগুন লেগেছে তবার সময় অনুশোচনার আগুনে যখন বান্দার কলিজা জ্বলবে চোখ থেকে পানি পরবে পানি ঝরলেই বুঝতে হবে তার তবার আগুন তার দিলে লেগে গেছে এটা তবার প্রথম শর্ত না দ্যা প্রথম শর্ত কি না অনুশোচনা দুই নাম্বার হচ্ছে আই নিও আ আহ আনিল মা সিয়া গুনা সারতে হবে গুনার মধ্যে থেকে তবা নেই গুনা সারবেন তারপর তবা এটা আমরা করি না আমরা কি করি বাংলাদেশে দেখেন সারা বছর নামাজ নেই রোজা নেই শরীয়তের চর্চা নেই লাইলাতল বারাজ শবরাতের রাতে হাল্ড রুটি খেয়ে সবার আগে মসজিদে ঢুকে

লাইলাতুল বারাহাতে সাবানের পনেরো তারিখ দিনে যদি কেউ রোজা রাখে রাতে ইবাদত করে গুফিরালাহু মা তাক দামেন জানবি তার জীবনের সব গুনালা মাফ করে দিবে কিন্তু লাইলাতুল বারাত লাইলাতুল কাদার হচ্ছে বোনাস এটা কি যার চাকরি আছে তার বোনাস আছে যার বোনাস আছে তার পেনশন আছে যার ইমান নাই ফরজ নাই তার তো চাকরি নাই সে বোনাস দিয়ে কি করবে নাকি আগে কি লাগবে চাকরি সর্বরাত হচ্ছে বোনাস এটা কি বোনাস এখন যার চাকরি নাই তার তো বেতনই নাই যার বেতন নাই তার আবার কিসের বোনাস আছে বোনাস পেনশন তো আরো দূরে ঠিক না আমার ভাইয়েরা তবার দ্বিতীয় শর্ত আপনাকে গুণা গুলো ছেড়ে দিতে হবে সারা বছর আপনি গুনাহ করবেন সব রাতের রাতে সারা রাত নামাজ পড়বেন তবা করবেন সকালবেলা ফজর পরে বাড়ি যাবেন চোখ কদম ফুলের মতো ফুলে গেছে তারপর থেকে আবার জোহর আসর মা গ্রি এর কি কি তবা হলো নাকি দ্বিতীয় শর্ত আনিল আপনাকে গুনা ছাড়তে হবে তিন নম্বর শর্ত আল্লাহ ফিহা আবাদা আমা তাজারি শপথ করবে আল্লাহর সাথে আমি আর গুনার কাজে ফিরবো না যে জেনা করতো তারে জেনা ছাড়তে হবে ওয়াদা করতে হবে আমি জেনা করব না যে সুখ খেত সে ওয়াদা করবে সুখ ধরবে না যে ঘুষ খেত সে ওয়াদা করবে ঘুষ ধরবে না যে পাল্লায় ওজনে কম দিত সে ওয়াদা করবে পাল্লায় ওজনে কম দিবে না এই তিন শর্তে তবা যখন করবেন এর নাম তবা সুহা আপনার জীবনে সব আল্লাহ মাফ করে দিবেন এতটুকু বুঝছেন তারপর আল্লাহ বলেন আসারাবুকুম আইন ইউ ক্যাফির আনকুম সে তিকুম ওয়া ইয়ো দোখিলাকুম জন্মতিহাল আনহা রকম তবা করে নিষ্পাপ হয়ে যারা দুনিয়ার থেকে বিদায় নিবে আশা করা যায় আল্লাহ বলেন তোমাদের রব তোমাদের সব গুনা মাফ করে দিবেন আর কাল হাসানো ময়দানে আল্লাহ রাব্বুল আলমী তোমাদেরকে জান্নাত দিবেন এমন জান্নাত যার নিজ দিয়ে স্বচ্ছ পানির প্রবাহিত আছে তারপর শুধু জান্নাত দিবেন না হাসর ময়দানে আল্লাহ তালা মোহাম্মদ সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতকে মহা সংবর্ধনা সম্মান ও মর্যাদা দিবেন সেই কথাটা আল্লাহ বলেন

মোহাম্মদ সাল্লাহ আল্লাহ তালা আরশ চুম্বী মর্যাদা দিয়েছেন সুবাহনাল্লাহ আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আসসালামের মর্যাদাকে আসুর রহমান পর্যন্ত সমুন্নত করে দিয়েছেন হাসরে ওনার ফজিলত ওনার মর্যাদা ওনার সম্মান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া আর আল্লাহ বাড়াই দিবেন